নমস্কার বন্ধুরা, এডি গার্ডেনিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। বন্ধুরা, যদি আপনারা ছাদ বাগানে কিংবা ব্যালকনিতে এইরকম ছোট ছোট জায়গায় মটরশুঁটির চাষ করতে চান, তাহলে ভিডিওটাকে আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, যাতে সব কিছু জিনিস আপনি ভালো করে বুঝতে পারবেন। প্রথমে আমাদেরকে মাটি বানাতে হবে। মাটিতে কিছু পুরনো গোবর সার দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। কিন্তু তার আগে যে টবে আমরা লাগাবো, টবে বা থার্মোকলের পেটিতে, তার নিচে কিছু ফুটো করে নিতে হবে, যাতে জলটা যখন বেশি হয়ে যাবে এক্সট্রা জলটা নিচ দিকে বেরিয়ে যাবে। যে কোনো গাছ লাগানোর আগে আপনাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে, নাহলে কোনো গাছ বেঁচে থাকবে না। মাটির সঙ্গে পুরনো গোবর সারটা ভালো করে মিক্স করে নেওয়ার পর যেই জায়গাটায় লাগানো হবে তাতে ভর্তি করে নিয়ে আমরা লাগিয়ে দেবো মটর। আপনি বস্তাতেও মাটি ভর্তি করে লাগাতে পারেন, না হলে আপনি ছোট ছোট পলিথিনে মাটি ভর্তি করেও লাগাতে পারেন। কিন্তু পলিথিনে লাগালেও তার নিচে তিন চারটা পাঁচটা ফুটো করে দিতে হবে। এইরকম একটা জায়গা খুব জোরে তিনটা থেকে চারটা বা পাঁচটা গাছ থাকলে সবথেকে ভালো। বেশি গাছ হলে ভালো হবে না। কিন্তু আমি এক জায়গায় মটর লাগিয়ে নিচ্ছি। এই মটরগুলো লাগিয়ে নেওয়ার পর যখন গাছ হবে তখন অন্য জায়গায় আমি তুলে এগুলাকে লাগিয়ে নেব। মটরগুলো লাগানোর সময় বেশি মাটির নিচে আমরা পুঁতবো না, হালকা একটু একটু মাটির নিচেটা পুঁতে দিয়ে এর উপরে মাটিটাকে আমাদেরকে সমান করে নিতে হবে। এমনি মাটির উপরে মটরগুলো বুনে দিয়েও আপনি জল দিয়ে দিলে গাছ হয়ে যাবে, কিন্তু মাটির নিচে বেশি পুঁতলে কিন্তু গাছ হবে না। মটরগুলো লাগিয়ে নেওয়ার পর এতে জল দিয়ে দিতে হবে। প্রথম দিন একটু বেশি করে জল দিতে হবে, কারণটা হচ্ছে এতে আমরা নতুন করে মাটি ভর্তি করেছি, তাই একটু জল বেশি দিতে হবে। এরপরে কিন্তু কম কম জল দিতে হবে। কিছুদিনের পর সবগুলা মটর গাছ হয়ে গেছে, তো সবগুলা গাছ আমি রাখিনি, এতে আমি চার পাঁচটা গাছ রেখেছি। বেশি গাছ থাকলে একটা গাছেও ফল হবে না, তাই আমি কম করে গাছ রেখেছি। এবারে গাছগুলোকে সাপোর্ট দিয়ে দিতে হবে। আমি কিছুদিন পর বাতা দিয়ে গাছগুলোকে বেঁধে দিয়েছিলাম। দেখুন গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। এর ভেতর থেকে আরেকটা গাছ আছে যেটা কি বিশাল বড় হয়ে গেছে। তো এই গাছে সেরকম কোনো কিছু খাওয়া দিতে হয় না, এমনি এমনি গাছগুলো অনেকটা বড় হয়ে যায় আর তাতে ফল ধরে, সেরকম কিছু যত্ন নিতেও হয় না। এই গাছটা দেখুন কতটা বড় হয়ে গেছে। এই গাছটা কাছাকাছি তেরো চোদ্দো ফুট এরকম হাইট হয়ে গেছে। আপনি শুধু দেখে নিন গাছের হাইটটা কত, আর সব জায়গায় এতে ফল ধরে আছে। গাছ যে এত বড় হয় আমি কোনোদিন জানি না। মটর গাছ আমি জানি দু তিন ফুট সাড়ে তিন ফুট এইরকম লম্বা হয়, কিন্তু এত লম্বা হয় আমি কোনোদিন দেখিনি। এই গাছগুলায় কোনো রকম খাবার সেরকম না দিলেও এতে ফল হয়। আপনাদেরকে বলে রাখি, আপনি নর্মাল মাটিতেও মটর লাগিয়ে গাছ গ্রো করতে পারেন। গাছ একটু বড় হওয়ার পরে তার গোড়ায় আপনি পুরনো গোবর সার, কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট কিংবা মানে খোল পচা জল আপনি দিতে পারেন, কিংবা সবজির খোসা পচিয়েও তার জলটা আপনি দিতে পারেন। তাহলে কি হবে, গাছটা ভালোভাবে গ্রো হয়ে যাবে আর তাতে ফল ধরবে। মটরশুঁটি লাগানোর সঠিক সময় হচ্ছে শীত পড়লে আপনি মটরশুঁটিটা লাগাবেন। যতদিন ঠান্ডা থাকবে গাছটা ভালোভাবে গ্রো হবে আর তাতে ফল ধরবে।
কিন্তু গরম পড়ে গেলে তো ফুল আসবে, ফল হবে না। তাই এখনও লাগানো চলছে। আপনি চাইলে এখনও লাগিয়ে আপনি মটরশুঁটি পেতে পারেন। মটরশুঁটি গাছে বেশি দেরি হয় না ফল ধরতে, খুব তাড়াতাড়ি ফল ধরে আর খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যায়। কিছুদিনের পর দেখুন সবগুলো মটরশুঁটি এখন আমাদের হারভেস্ট করার মতন হয়ে গেছে। এগুলো আর যদি রেখে দেওয়া হয় তাহলে এগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এগুলাকে আমরা হারভেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আপনারাও নিজের ছাদ বাগানে অনেকগুলো মটরশুঁটি পেতে পারেন। এইগুলা চাষ করতে হলে কোনো রকম সার ওষুধ প্রয়োগ না করেও আপনি অনেকগুলো মটরশুঁটি পেয়ে যাবেন নিজের বাড়িতে। দু চারটা মটর গাছ হয়ে গেলে অনেকগুলো মটরশুঁটি আপনি পেয়ে যাবেন। মটরশুঁটি গাছে একবার দুবার ফল হয়, তার বেশি ফল হয় না। কিন্তু আমরা যখন টবে লাগাবো তখন আমরা তিন চারবার এর থেকে হারভেস্ট পেয়ে যাব। যেহেতু আমাদের কাছে বেশি গাছ থাকে না, কম গাছ থাকে, তাই আমরা তার থেকে একটু যত্ন নিলে অনেকবার আমরা এর থেকে মটরশুঁটি পেতে পারি। এই যে আমরা মটরশুঁটিটা এখন হারভেস্ট করছি, এরপরে কিন্তু গাছে ফুল আছে আর ছোট ছোট মটরশুঁটি আছে। এগুলো হারভেস্ট করার পর যেগুলো ছোট আছে সেগুলো আবার বড় হবে, আবার যে নতুন নতুন ফুল আসছে সেইগুলো থেকে আবার ফল হবে। তো এইভাবে আমরা তিন থেকে চারবার একটা গাছ থেকে মটর হারভেস্ট করতে পারি। আমি যখন মাটিটা তৈরি করি তখন যে পুরনো গোবর সার দিয়ে লাগিয়েছিলাম সেই, তারপরে আমি কোনো রকম সার কিংবা কোনো কিছু এতে আমি দিইনি। আপনি চাইলে দিতে পারেন, কিংবা আমি যদি এতে দিয়ে দিই তাহলে গাছগুলো আরও একটু বড় হবে, আরও একটু বেশি ফল ধরবে। কিন্তু এখনও পর্যন্ত এই গাছে কোনো রকম আমি গোবর সার কিংবা কম্পোস্ট কিংবা সার ওষুধ কিছু দিইনি, এমনিতেই এতে ফল হচ্ছে। আপনাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আশা করব আপনারাও এরকম চাষ করবেন। তার সাথে সাথে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন, যাতে আমাদের সবগুলো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।